ভাইয়ের আমার, আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কাবা শরীফে গেলেন, কাবা শরীফের ভিতরে দুই রাকাত নামাজের নিয়ত করে দাঁড়াইলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুররুল মুখতার শরহে তানবীরুল আবসার ফিকহে হানাফির অন্যতম ফতোয়ার কিতাব, এই কিতাবের ভূমিকা মুকদ্দমার ভিতরে আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত নামাজের জন্য দাঁড়াইলেন, এই ডাইন পাওটা নিচে দিলেন, বাম পাওটা উপরে দিলেন। যদি আপনারা বুঝে থাকেন বলেন কয় পায়ে দাঁড়াইছে? হ্যাঁ, এক পা নিচে আর আর একটা পা হলো এই পাটার উপরে। আপনাদের কি মনে হয় কয় পায়ে দাঁড়াইছে? এক পায়ে দাঁড়ায়া পনেরো পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। তেলাওয়াত করলেন, তেলাওয়াত করে রুকুতে গেলেন, সেজদা দিলেন, রুকু সেজদা শেষ করে আবার দাঁড়াইলেন, দাঁড়ায়া বাম পা নিচে দিলেন, ডাইন পা উপরে দিলেন, এই আবার আরেক পায়ের উপরে দাঁড়িয়ে বাকি পনেরো পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছেন। কয় পারা হইছে? পুরা কোরআন শরীফে কয় পারা? তিরিশ পারা। তার মানে দুই রাকাত নামাজে পুরা কোরআন শরীফ শেষ, খতম খতম। আমার ভাইয়েরা, এরপরে এই লোকটা এরপরে এই লোকটা নামাজ শেষ করে হাত তুলে কি দোয়া করেন খেয়াল করে যদি শুনেন তাহলে কথাটা স্মরণ রাখলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। দেখেন উনি এরপর ওনাকে কি মনে করতেন, প্রভু তোমার যতটুকু পরিমাণ ইবাদত করার দরকার ছিল করতে পারি নাই, তোমার মারিফত যতটুকু অর্জন করার কথা ছিল ততটুকু অর্জন করতে পারি নাই। আমার বন্ধুরা, তোমাকে নফল নামাজের ভিতরে তিরিশ পারা কোরআন তেলাওয়াত করো, লোকটি দোয়া করে আল্লাহ তোমার ইবাদত করার মতো করতে পারি নাই, আর আমরা তো সামান্য দুই এক রাকাত নফল নামাজ পড়তে পারলে মনে করি এই যুগে আমার চেয়ে বড় ওলি মনে হয় আর কেউ নাই। তোমার যতটুকু ইবাদত করার কথা ছিল করতে পারি নাই, তোমার মারিফত যতটুকু অর্জন করার কথা ছিল করতে পারি নাই। উনি যদি মারিফত পরিপূর্ণ অর্জন করতে পারে না বলেন, আমাদের দেশের ল্যাংটার জড়া কিভাবে কয় আমি মারিফতের সম্রাট?